আরে ওহো বন্ধুরে, আরে দূরাকাশের চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি দাগা দিবাই চাইও রে বন্ধু, দাগা দিবাই চাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইওনা রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। পাতালে যাইওনা রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। আসমানে যাইওনা রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইওনা রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আরে ওহো বন্ধু রে, সতী নারীর পতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গুড়া। আরে ওহো বন্ধু রে, সতী নারীর পতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গুড়া। তুমি নায়ের গলই হইও রে বন্ধু, নায়ের গলই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আরে ও বন্ধু রে, না করিয়া পাগল হাসান কুল কলঙ্কের ভয়, প্রেম তরণী ভাসাইলাম নামে দয়াময়। তুমি দয়াময়ী হইও রে বন্ধু, দয়াময়ী হইও।
অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইওনা রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইওনা রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইওনা রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইওনা রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া
পীরিতের গান গাইও।